হ্যালো গাইস, আমি প্রতিনিয়ত মাঠে বা জিম করে থাকি। আজকে আমি আমার জিমটা তোমাদের ঘরের ভিতরে দেখাচ্ছি। জাস্ট কিছুক্ষণ সময় আমি আমার শুধু জিমটা দেখাবো। জাস্ট 10 মিনিট আমি জিম করবো। 10 মিনিট শুধু আমার বসে থেকে যে জিমগুলো তোমরা করতে পারো, শুধু সেই জিমগুলো তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি A to Z পর্যন্ত দেখতে থাকো এবং আমার ভিডিওটি দেখলে তোমার অনেক উপকার হবে। শুধু আমি তোমাদের বেশি কিছু দেখাবো না, শুধু দেখাবো তোমার ডাম্বেল নিয়ে তোমরা ঘরের ভিতরে বসে এভাবে জিম করতে পারো। শুধু কতবার করে করবো, 1 মিনিট করে করবো এভাবে। এই হাত শেষ, আবার এই হাতে করবো। তারপরে এভাবে ধরবে।
হ্যালো গাইস, প্রতিনিয়ত তোরা যখন বসে থাকবে, বসে থাকেও কিন্তু এরকম জিম করা যায়। এই জিমগুলো করলে তোমাদের চেস্ট অর্থাৎ এই হাতটা অনেক শক্তিশালী হবে। দেখো এরকম করে তোমাদের শরীরটা অনেক শক্তিশালী হবে, অনেক ফুলবে। আশা করি তোমরা যারা কাজের ফাঁকে বাইরে যাইতে পারতেছো না বা জিম ক্লাবে যাইতে পারতেছো না, এরকম দুটো ডাম্বেল নিয়ে আসবে। দুটো ডাম্বেল নিয়ে এসে যখন বসে থাকবে ঘরের ভিতরে, ঘরের ভিতরে বসেও তোমরা জিম করতে পারো আর আমার মতন পেশি বা মার্সেল বানাতে পারো। এই পেশি বা মার্সেল বানালে কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রম লাগে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখো। যে জিম ক্লাবে না যেয়েও ঘরের ভিতরে থেকে কোনো দৌড়াদৌড়ি না করে ঘরের ভিতরে থেকে কিভাবে জিম করা যায়, জিম করলে তোমাদের এ হয়ে যায়। তারপরে এরকম দুটা বোতল নিতে পারো, এরকম দুইটা ছোট বোতল নিতে পারো, যাতে হালকা নরম হয়। নরম হওয়ার পরে শক্ত করে, কিন্তু যত নরম হয় ভালো, তোমরা শক্ত করে ধরবে। ধরার পর হাতে গনে গনে এরকম 100 বার করো, 1, হ্যালো গাইস, এটা তো কিন্তু প্রচুর পরিমাণে শক্তি লাগে। তোমরা যদি বিশ্বাস না করো এরকম দুইটা বোতল নেবে, নিয়ে শক্ত করে ধরবে, ধরার পর মাত্র 100 বার না 200 বার করে করবে, এরকম 200 বার করবে।
তোমরা আন্দাগুন্দি ইউটিউবে বা ফেসবুকে অনেক ভিডিও দেখবে যে আমার মতো করতেছে না, যে সিক্স প্যাক হবে, এটা খাইলে হবে, ওটা খাইলে হবে, ও ওষুধ খাইলে হবে, ও ওষুধ খাইলে হবে, এটা করলে হবে। ভাই, ওইটা ভিডিও কোনো দিনও এরকম করে সিক্স প্যাক হবে না। অতএব তোমাদের ফ্যামিলি প্যাক ফ্যামিলি প্যাকে থাকবে। অতএব তোমরা কোনো ইউটিউবারের ভিডিও দেখবে না। তোমরা ভিডিও দেখলে অনেক পরিশ্রম করতে তোমাকে অর্থাৎ বডি বানাতে হবে। ভাই, এরকম জিম করি দেখো না কত কঠিন লাগে। আর টানা এক সপ্তাহ এরকম করে জিম করে দেখো তোমাদের শরীরের কি পরিবর্তনটা আসে। তাই বলি তোমরা সবাই জিম করবে, প্রতিদিন জিম করবে। জিম ক্লাবে না গেলে ঘরে বেরোলে ঘরে করবে, ঘরে না গেলে মাঠে করবে, মাঠে না গেলে অর্থাৎ মন মানসিকতা থাকতে হবে ভাই। তোমাদের জিম করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে তোমরা জিম করে কিছু করতে পারবে। আমরা যেই অবস্থায় আছি, যেভাবে আছি, আমরা কিন্তু সেভাবেই জিম করতে পারবো, সেভাবেই আমাদের শরীরের ফিটনেস ঠিক রাখতে পারবো। আমরা কিন্তু শরীর ফিটনেস না থাকলে কিন্তু আমাদের শরীর রোগা হয়ে যাবে, হ্যাংলা হয়ে যাবে। আশা করি সবাই জিম করবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো খাবার খাবেন, ভালো পরিবেশে মিশবেন, কখনো খারাপ পরিবেশে যাবেন না, কখনো ধূমপান করবেন না, আর সবসময় জ্ঞান অর্জন করবেন, সবসময় জ্ঞান অর্জন করবেন, ধর্মীয় জ্ঞান অর্জন করবেন বা পারিপার্শ্বিক যে চলার পথে যে জ্ঞান অর্জন করা প্রয়োজন সেই জ্ঞান অর্জন করবেন, তাহলে তোমাদের খুবই ভালো হবে, তোমরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এজন্যে আমি বলি তোমরা সবসময় জিম করবে, সুস্থ থাকবে এবং ভালো ভালো জ্ঞান অর্জন করবে। আর আমার ভিডিওটা A to Z দেখবে। যারা যারা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওগুলো দেখো, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ বলে আজকে আমি জিমের এই ঘরের ভিতরে যে জিম করা যায় এটা শেষ করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।